প্রথম বাক্যটা কি আছে? আমি ইংরেজি শিখতে চাই। এর পরের বাক্যটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি শেখার জন্য আসি। আপনি এখানে ইংরেজি শেখার জন্য আসেন, তাই বলছেন আমি শেখার জন্য আসি। ওকে, এরপরে আপনি বলেছেন যে আমি ইংরেজি শিখতে আসি, মানে ভিন্ন ভিন্ন ভাবে বলছি বাক্যটা, আমি ইংরেজি শিখতে আসি। এরপরে আমি পাশ করতে চেষ্টা করি, আপনি পরীক্ষায় পাশ করতে চেষ্টা করেন, সেটা বলছেন যে আমি পাশ করতে চেষ্টা করি। এরপরে একই বাক্যটা ভিন্নভাবে বলেছেন আমি পাশ করার জন্য চেষ্টা করি, আমি পাশ করার জন্য চেষ্টা করি। এই যে বাক্যগুলো, এই ধরনের বাক্যের প্যাটার্ন অর্থাৎ ইংরেজি যে ধরনটা আসলে কেমন হয় সেগুলো আমরা কিন্তু শিখে নিব। ফার্স্ট অফ অল আপনারা কমেন্টে বলতে পারবেন যে আমি ইংরেজি শিখতে চাই, এর ইংরেজি কি? নিশ্চয়ই অনেকে হয়তো কমেন্টে লিখেছেন বা এটা সহজ এটা পারছেন যে আমি ইংরেজি শিখতে চাই, যে বাক্যটা আপনারা দেখছেন আমি ইংরেজি শিখতে চাই, এখানে সাবজেক্ট I, চাওয়া মেইন ভার্ব I want. এরপরে বলছেন কি শিখতে, এই যে শিখতে বাংলা ক্রিয়ার সাথে কি দেখতে পাচ্ছেন? শিখতে, তয়কের আছে না? আছে। তাহলে আমি ইংরেজি শিখতে চাই, I want to learn English. এখন এই যে শিখতে ক্রিয়ার সাথে তে ছিল, এই কারণেই আপনি কিন্তু ইংরেজিতে লার্ন ভার্বের পূর্বে টু দিয়েছেন, কারণ আমরা জানি শেখা ইংরেজি লার্ন, কিন্তু শিখতে কথাটি যখন হবে তখন টু লার্ন হয়ে যাবে। তার মানে আপনি এটা বুঝলেন যে কোনো বাংলা ক্রিয়ার সাথে তে বা র যদি থাকে, রটাও আমরা দেখাবো, তে বা র যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ইংরেজিতে ওই ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে টু ব্যবহার করব। এটাকে গ্রামারের ভাষায় বলা হয় টু প্লাস যে ভার্বের বেস ফর্ম টু লার্ন, এইটুকুকে বলা হয় ইনফিনিটিভ, এটা আপনারা জানেন। তাহলে আমি ইংরেজি শিখতে, কি জন্য আমাদের বাক্যটা আমি ইংরেজি শিখতে চাই, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি ইংরেজি শিখতে চাই, I want to learn English. কিন্তু আপনি যদি এভাবে বাক্যটি বলতেন আমার ইংরেজি শেখার প্রয়োজন, এবার এই বাক্যটা দেখুন তো, আমার ইংরেজি শেখার প্রয়োজন, যখন আপনি বলেছেন আমার ইংরেজি শেখার প্রয়োজন, তখন কিন্তু সাবজেক্ট তো আমার অর্থাৎ আই ব্যবহার করবেন, আর ওখানে হচ্ছে প্রয়োজন main verb need, I need ব্যবহার করলেন, আমার প্রয়োজন I need. কিন্তু এই যে বাংলা ক্রিয়া শেখাটা যেটা রয়েছে, বাংলা বাক্যে দেখতে পাচ্ছেন শেখা, এই শেখা এর সাথে কিন্তু র আছে, এবার আছে কিনা র, যে আমার ইংরেজি শেখার প্রয়োজন, এরকম র থাকলেও আপনারা ইনফিনিটিভ ইউজ করবেন। তার মানে বুঝলেন যে এখানেও আমরা টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ টু লার্ন ইউজ করব। তাহলে আমার ইংরেজি শেখা প্রয়োজন, I need to learn English. আমি একবারেই বলে দিতে পারতাম ইংরেজিটা যে আমার ইংরেজি শেখার প্রয়োজন, I need to learn English বলবেন, কিন্তু বাক্যটা কিভাবে হলো তার গঠনটার ব্যাখ্যা করলাম, আশা করি বুঝতে পেরেছেন যারা দুর্বল আছেন। ওকে, তাহলে আমার ইংরেজি শেখা প্রয়োজন, I need to learn English. তো প্রথম বাক্যটা আমরা দেখলাম আমি ইংরেজি শিখতে চাই, যেটা হয়ে গেছে আগে I want to learn English. আচ্ছা, এখন এখানে দেখতে পাচ্ছেন আমার আমি শেখার জন্য আসি, কিন্তু যখন আপনারা এরকম ক্রিয়ার সাথে র পাবেন এবং র পাওয়ার পরেও যদি দেখেন যে জন্য কথাটা আছে, জন্য কথাটা আছে, তখন জন্য ইংরেজি আপনারা বাক্যে ব্যবহার করবেন কি? ফর। তো আমাদের বাংলা বাক্য যে আমি শেখার জন্য আসি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমি শেখার জন্য আসি, এখানে শেখার সাথে র আছে। আমি একটু আগে বলেছিলাম র থাকলেও আপনারা ইনফিনিটিভ ইউজ করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে যদি ক্রিয়ার সাথে র থাকার পরেও যদি জন্য শব্দটি থাকে, তাহলে জন্য ইংরেজি যদি ফর দেন তাহলে আর টু ব্যবহার করা যাবে না। জন্য ইংরেজি কি? ফর, ফর মানে জন্য, কিন্তু এক্ষেত্রে টু ব্যবহার করা যাবে না। কিন্তু আবার মনে রাখতে হবে যে ফর যদি ব্যবহার করেন, আমার আমি শেখার জন্য আসি, এখানে জন্য ইংরেজি ফর ব্যবহার করলেন আপনি ধরুন, এরপরে কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ করবেন, অর্থাৎ ফর লার্নিং হয়ে যাবে। তবে এই অংশটা আপনি ইনফিনিটিভ দিয়েও প্রকাশ করতে পারেন। যদি আপনি প্রথমত বাক্যটা এভাবেই বলেন, আমি শেখার জন্য আসি, I come, আমি আসি, সাবজেক্ট মেন ভার্ব চলে গেল, এবার দিলেন ফর, এবং ফরের পর ভার্বের আইএনজি হবে, লার্ন ভার্বের সাথে আইএনজি করেন learning, I come for learning English, বা শুধু বললেন I come for learning, আমি শেখার জন্য আসি, যেহেতু ইংলিশ কথাটা নাই বাক্যে, I come for learning, আমি শেখার জন্য আসি। তো আমি বললাম যে ফর ব্যবহার না করে আপনারা ইনফিনিটিভও ইউজ করলেও এর অর্থ প্রকাশ পায়, অর্থাৎ I come to learn, আমি শিখতে আসি, যেটা বাংলা হয়। তো আমি শিখতে আসি, এই যে বাক্যটা I come to learn, আমি শিখতে আসি, আর I come for learning, আমি শেখার জন্য আসি, এই বাংলা দুটোর অর্থ কি? একই তো অর্থ, ভিন্নভাবে বলেছি কিন্তু বিষয়টা তো এক, যে আমি শেখার জন্য আসি আর আমি শিখতে আসি, কথা সেম। সো আপনারা ইনফিনিটিভ দিয়ে যদি ইউজ করেন তাহলে টুর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করবেন, আর যদি কোনো জন্য শব্দটি থাকে সেটার জন্য যদি আবার ইংরেজিতে ফর ব্যবহার করেন তাহলে কিন্তু তারপর ভার্বের আইএনজি করবেন। এইটুকুই মূল কথা, একটু ব্যাখ্যা করে বোঝালাম, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমি শেখার জন্য আসি, I come for learning, অথবা বলতে পারেন I come to learn. পরের বাক্যটা আমরা পরে দেখতে পাচ্ছি যে আমি ইংরেজি শিখতে আসি। দেখেন এখানে কিন্তু শিখতে আসি আছে, শিখতে এখানে কি আছে? তয়কের তে আছে। আমি ইংরেজি শিখতে আসি, আপনারাই বলুন কি হবে? আমি আসি, সাবজেক্ট মেন ভার্ব নিয়ে নেন, I come, শিখতে, এখানে তে আছে, ডিরেক্ট আপনি ইনফিনিটিভ ইউজ করবেন, অর্থাৎ টু প্লাস ভার্বের present form, to learn. I come to learn English, আমি ইংরেজি শিখতে আসি। I come to learn English, আমি ইংরেজি শিখতে আসি। কিন্তু কেউ কেউ যদি মনে করেন স্যার এটাকে ইনফিনিটিভ না করে আমরা যদি ফর এর ওই ওই সিস্টেমে আমরা যদি ফর ব্যবহার করে আইএনজি করি তাহলে কি হয়? I come for learning English, আমি ইংরেজি শেখার জন্য আসি। হ্যাঁ, অর্থ হয়, এভাবেও হয়, তবে ইনফিনিটিভ তয়কের যে তে আছে এটা থাকলে আর ফর ব্যবহার করা আমার মনে হয় প্রয়োজন নাই। তাহলে আমি ইংরেজি শিখতে আসি, I come to learn English, এভাবেই বলবেন। চলুন আমরা পরবর্তী বাক্যটা একটু দেখি। এবার আছে আমি পাশ করতে চেষ্টা করি, এখানেও কিন্তু করতে অর্থাৎ তে আছে, ক্রিয়ার সাথে তে আছে, কিন্তু আমি পাশ করতে চেষ্টা করি। আপনারা স্ক্রিনে দেখেন বাক্যটা দেখছেন যে আমি পাশ করতে চেষ্টা করি। এখানে সাবজেক্ট ভার্ব কিন্তু মেইন ভার্ব কোনটা হবে, ওই যে শেষে চেষ্টা করি, আর সাবজেক্ট তো আমি, তাহলে আই নিলেন, চেষ্টা করা ইংরেজি দিয়ে দিলেন I try, বাদ থাকলো কি আমি চেষ্টা করি হয়ে গেল। এবার বাদ বাকি যেটুকু আসে হচ্ছে পাশ করতে, পাশ করতে। এই পাশ করা ইংরেজি কি? পাশ করা ইংরেজি কিন্তু আমার কথার মধ্যে রয়েছে যে পাশ বলতেছি বাংলায় পাশ, কিন্তু ইংরেজিতেও pass, P A double S, pass. তো এই পাশ করা ইংরেজি যেহেতু পাস, আর যেহেতু ওখানে আছে পাশ করতে, এই কারণে এই P A double S pass ভার্বের পূর্বে টু বসাতে হবে। যেহেতু বলেছিলাম তয় কেড়ে তে থাকলে আপনার ওই ভার্বের পূর্বে টু দেন, তাহলে আমি পাশ করতে চেষ্টা করি, I try to pass, I try to pass. Okay, এবার চলুন পরবর্তী বাক্যটা দেখি। আমি পাশ করতে চেষ্টা করি, এটা হয়ে গেল। লাস্ট ওয়ান, আমি পাশ করার জন্য চেষ্টা করি। এটা আপনাদের জন্য টেস্ট হিসেবে রেখে দিই। আমি পাশ করার জন্য চেষ্টা করি, সবাই কমেন্টে লিখুন তো, আমি পাশ করার জন্য চেষ্টা করি, এই বাক্যটা কি হবে? সবাই একটু চেষ্টা করবেন, হ্যাঁ কমেন্টে লিখবেন, এটা আমি বলবো না, এটা আমি কমেন্ট দেখবো, আপনাদেরকে আমার লেজার টাইমে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, সবাই লেখার চেষ্টা করবেন। সো এটা তাহলে টেস্ট হিসেবে থাকলো যে শেষের বাক্যটা আমি পাশ করার জন্য চেষ্টা করি, আপনার স্ক্রিনে দেখুন, এটা আপনাদের জন্য টেস্ট, আমি পাশ করার জন্য চেষ্টা করি, সবাই কমেন্টে লিখুন। এখন অন্য কথা বলি, আরো কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটার প্রতি আমরা সবাই লক্ষ্য করি। আপনারা প্রত্যেকেই আমাদের ফুল স্পোকেন ইংলিশ কোর্সের এই বইটি সংগ্রহ করবেন। এই বইটি নিয়ে আপনি বাড়িতে বসে নিজে নিজে খুব সহজে আপনার ইংরেজি স্পোকেনের যে ফুল কোর্স রয়েছে এই কোর্সটি কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। আর বইটির প্রতিটি লেসনের ভিডিও ক্লাস আছে, ভিডিও ক্লাসগুলো আপনারা পাবেন। পাশাপাশি আপনারা যেখানে প্র্যাকটিস করতে গিয়ে প্রবলেম ফেস করবেন সেটা আমাদেরকে ইনফর্ম করলে আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন উপরে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে বই অর্ডার করতে পারেন। পাশাপাশি এখানেও আমাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন এই নাম্বারে মেসেজ করে যদি কোনো লেসন বুঝতে সমস্যা হয়। আর পার্সোনালি যেহেতু আমরা ওয়ার্ল্ড ওয়াইড কোর্স করাই, সারা ওয়ার্ল্ডে পৃথিবীর বিভিন্ন দেশে অনেকেই আমাদের কাছে কোর্স করে one to one session personal ভাবেও, তো আপাতত ওয়ান টু ওয়ান সেশনে ভর্তির সুযোগটা রয়েছে। যদি কেউ পার্সোনালি কোর্স করতে চান, সুন্দর করে ভালো করে ইংরেজিটা শিখতে চান, ইংরেজি স্কিল বৃদ্ধি করতে চান, ভালো ক্যারিয়ার করতে চান, তাহলে অবশ্যই কোর্স করার জন্য আমাদেরকে নক করতে পারেন ইনশাআল্লাহ। আশা করছি ভালো কিছু হবে। সো যেটা বলতেছিলাম, ধরুন এই যে এটা একটা বই, তাই না? এখন আপনি বললেন যে আমি বইটি কিনতে চাই, বাক্যটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি বইটি কিনতে চাই। যারা বইটি সত্যি সত্যি কিনতে চান, দেশ কিংবা প্রবাস থেকে যারা বই কিনতে চান অথবা কোর্স করতে চান, তারা সরাসরি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। Okay, come to the point. তো যেটা বলতেছিলাম যে আমি বইটি কিনতে চাই, আপনি বলবেন যে I want, এখন কিনতে তো একের আছে না, তখনই বলতেছেন to buy, I want to buy the book, I want to buy the book. কিন্তু যদি বলেন যে আমি বই কেনার জন্য চিন্তা করি, আমি বই কেনার জন্য চিন্তা করি বা ভাবছেন যে কিনবেন, বই কেনার জন্য বলেছেন, তখনই বলতেছেন I think, আমি চিন্তা করি, ফর বাইং the book, আমি বইটি কেনার জন্য চিন্তা করি, I think for buying the book, ঠিক আছে, ওকে। আবার যদি বলেন আমি বইটি কেনার জন্য চেষ্টা করি, I try for buying the book, I try for buying the book. আর প্রথমত যেটা বলেছিলাম যে আমি বইটি কিনতে চাই, I want to buy the book, ঠিক আছে। আপনি বললেন যে আমি বইটি পড়তে চাই, I want to read the book. এবার যদি বলেন আমার বইটি পড়ার প্রয়োজন, তাহলে বলবেন I need to read the book, I need to read the book, okay. আপনি বললেন যে আমার ইংরেজি শেখা প্রয়োজন, I need to learn English, যেটা আমরা আজকের ক্লাসের প্রথম দিকে বলেছি, I need to learn English, আমার ইংরেজি শেখা প্রয়োজন, ওকে। আমি একটি ভালো চাকরি পেতে চাই, পেতে, তাহলে I want to get a good job, I want to get a good job. এবার যদি বলে থাকেন যে আমার একটি ভালো চাকরি পাওয়া প্রয়োজন, I need to get a good job, I need to get a good job. আমি একটি ভালো চাকরি পেতে চেষ্টা করি, চেষ্টা করি, I try to get a good job, I try to get a good job. আবার যদি এভাবে বলেন আমি একটি ভালো চাকরি পাবার জন্য চেষ্টা করি, জন্য যেটা ফর, তাহলে কি বলবেন I try for getting a good job. ফরের পর ভার্বের আইএনজি, এই যে গেট মানে পাওয়া, আর আইএনজি করার সময় ডাবল টি হয়ে যায়, তাহলে I try for getting a good job. আবার ইচ্ছে করলে এটাকে আপনি এভাবে বলতে পারেন I try to get a good job, মানে ইনফিনিটিভ ইউজ করে বললেও বলতে পারেন, সমস্যা নেই। সো ডিয়ার লার্নার্স, আশা করি সংক্ষিপ্ত ক্লাসটি বুঝতে পেরেছেন। তো যাদের বইয়ের প্রয়োজন তারা অবশ্যই বইটি অর্ডার করুন স্ক্রিন দেওয়ার নাম্বারে। আর পাশাপাশি যারা অনলাইনে কোর্স করতে চাচ্ছেন স্পেশাল ভাবে ওয়ান টু ওয়ান সেশনে পার্সোনালি তিন মাসের কোর্স করে আপনার ইংরেজি ক্যারিয়ার করতে চাচ্ছেন, তারাও আমাদেরকে নক করতে পারেন। সো আজকের ক্লাসটা আপাতত এই পর্যন্তই। Thanks to all.